Hello dear viewers, welcome back. গত দুইটা লেসনে আমরা Simple Present Tense এবং Simple Past Tense সম্পর্কে জেনেছিলাম, কিভাবে সেগুলোকে ব্যবহার করতে হয় এবং কোন ক্ষেত্রে ব্যবহার করতে হয়। আজকের ক্লাসে আমরা দেখব Simple Future Tense সম্পর্কে। Simple Future Tense, যেটা Future Indefinite Tense নামেও পরিচিত, ব্যবহৃত হয় ভবিষ্যতে ঘটবে এমন কোনো কাজ প্রকাশ করতে। এবং আমরা আজকের ক্লাসে দেখব যে কখন আমরা Simple Future Tense ব্যবহার করে থাকি, এর গঠনটা কীরকম। তো চলুন আজকের ক্লাস শুরু করি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে এই লেসনগুলো শেয়ার করুন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের উত্তর দিতে। তো চলুন আজকের লেসন শুরু করা যাক। তো Simple Future Tense এর গঠনটাও খুবই সিম্পল এবং ব্যবহারটাও খুবই সিম্পল। যেটা বলেছিলাম যে এটা Future Indefinite Tense নামেও পরিচিত, এটা ব্যবহৃত হয় ভবিষ্যতে ঘটবে এমন যে কোনো কাজ প্রকাশ করার ক্ষেত্রে বা এমন কোনো কাজ বলতে বা লিখতে, বা ভবিষ্যতে কিছু ঘটবে এরকম কোনো কিছু আমরা যদি প্রিডিক্ট করি, মানে পূর্বানুমান করে এরকম যদি বলতে চাই, সে সকল ক্ষেত্রেও আমরা সিম্পল ফিউচার টেন্সকে ব্যবহার করতে পারি। এর গঠনটা এরকম, প্রথমে সাবজেক্ট, তারপর একটা অক্সিলারি ভার্ব বসবে, এক্ষেত্রে ব্যবহৃত হয় বেশিরভাগ ক্ষেত্রে উইল এবং কিছু কিছু ক্ষেত্রে শ্যাল, তবে বর্তমানে প্রায় সব ক্ষেত্রে উইল ব্যবহার করা হয়, শ্যালের ব্যবহারটা কিন্তু খুবই কম। এবং তারপর হচ্ছে ভার্ব। এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসবে। যদিও আমরা Future Tense নিয়ে কথা বলছি, কিন্তু এখানে আমরা কি করব, ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসাবো। তার কারণটা হচ্ছে এই যে শ্যাল বা উইল এরাই কিন্তু ভবিষ্যৎ নির্দেশ করে এবং যে কোনো একটা বাক্যের মধ্যে যখন আমরা টেন্সের পরিবর্তন একবার করে নেই তখন ওই ভার্বকে আর দ্বিতীয়বার পরিবর্তনের কোনো প্রয়োজন নাই। তাই আমরা এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো, তারপরে অবজেক্ট এবং তারপর এক্সট্রা কোনো অংশ থাকলে বসাবো আর না থাকলে নাই। যেমন উদাহরণগুলো দেখি কি বলা হয়েছে, I shall eat dinner at 8 PM। আমি রাত 8টার সময় ডিনার করব, তার মানে এখনও করিনি, করব। এখানে খেয়াল করে দেখি আই এর পরে এখানে শ্যাল ব্যবহৃত হয়েছে, I shall, এবং তারপরে দেখুন ইট কিন্তু ইটই রয়ে গেছে, ইটের কোনো পরিবর্তন হয় নাই। তার মানে ইট যে ভার্বটা খাওয়া, সে বর্তমানকালে যেরকম থাকে ঠিক একই রকম থেকে গেল। I shall ইট, এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, কারণটা কি, যিনি কাজ করছেন, কে খাবে, আমি খাবো, তো আমি সাবজেক্ট। তারপর হচ্ছে ভার্ব, ভার্বের আগে আমরা শ্যাল বা উইল বসাবো, তো আমরা এখানে শ্যাল বসালাম। একটা জিনিস মনে রাখবেন, সাধারণত আই এবং উই এই দুইটার সাথেই শ্যাল ব্যবহৃত হয় এবং বাকি সকল ক্ষেত্রে উইল ব্যবহৃত হয়, বা বর্তমান যে প্রচলিত ইংরেজিটা আছে সেখানে কিন্তু প্রায় সকল ক্ষেত্রেই উইল ব্যবহার করা হয়, বা আমরা এটাকে সংক্ষিপ্ত রূপে বলতে পারি, যেটাকে কনকেট ফর্ম বলা হয়ে থাকে। যেমন আমরা বলতে পারি এরকম করে, এভাবে সংক্ষেপে আমরা বলতে পারি আল, এটাতে কিন্তু আইল বা I shall, I will বা I shall দুটাই বোঝাচ্ছে। তো আমরা এভাবে বলতে পারি I'll eat dinner at 8 PM। বা পরেরটাতে দেখা যায় কি লেখা আছে, you will learn a new language, তুমি একটা নতুন ভাষা শিখবে, এখনও শিখোনি, ভবিষ্যতে শিখবে। তো এখানে কি হলো, কে কাজটা করছে, কার কথা বলা হচ্ছে, কে করবে, তুমি শিখবে। তাহলে তুমিটা হচ্ছে এখানে সাবজেক্ট you, আর তুমি কি করবে, শিখবে, এখনও শিখোনি, ভবিষ্যতে শিখবে। তাহলে কি হলো, উইল বসলো, you will learn, এই যে ভার্বটা, তারপরে আ নিউ ল্যাঙ্গুয়েজ। এইভাবে আমরা বাক্য গঠন করতে পারি Simple Future Tense-এ। যখনই কোনো একটা কাজ ভবিষ্যতে হবে বোঝাবে, সে সকল ক্ষেত্রে আমরা এভাবে বলতে পারি। তবে ভবিষ্যতে ঘটবে এরকম কোনো কাজ বুঝাতে সবসময় যে আমরা শ্যাল বা উইল ব্যবহার করব সেটা না, একটা ভিন্নভাবেও করা যায়। কীরকম দেখি সেটা, যেমন এই উদাহরণটা খেয়াল করে দেখি। এখানে কি বলা হয়েছে, I am going to learn a new language, মানেটা কি দাঁড়ালো, আমি একটা নতুন ভাষা শিখতে যাচ্ছি। আমি কিন্তু এখনও শিখিনি, শিখতে যাচ্ছি, তার মানে কিন্তু ভবিষ্যতের কথাই বলা হয়েছে। কিন্তু এখানে কিন্তু দেখুন শ্যাল বা উইল ব্যবহার করা হয়নি। তো এটা আমরা কিভাবে করে থাকি, এই গোয়িং টু ফ্রেজটা ব্যবহার করে। তাহলে তার স্ট্রাকচারটা কীরকম হবে, তার স্ট্রাকচারটা হবে এরকম, প্রথমে সাবজেক্ট, তারপর এম is বা আর, তারপর হচ্ছে গোয়িং টু, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। তো আরেকটা উদাহরণ দেখি কি দেয়া আছে, যেমন they are going to open a new shop, তারা একটা নতুন দোকান খুলতে যাচ্ছে। তো এভাবে আমরা বি ভার্ব এবং গোয়িং টু ব্যবহার করেও কিন্তু ভবিষ্যতে ঘটবে এরকম যে কোনো কাজ প্রকাশ করতে পারি। আবার ভবিষ্যতে কোনো কিছু ঘটতে পারে এমন কোনো কিছু প্রিডিক্ট করতেও কিন্তু আমরা Simple Future Tense ব্যবহার করে থাকি। যেমন it will rain tomorrow, আগামীকাল বৃষ্টি হবে, এটা এক ধরনের পূর্বানুমান। তো এই যে এখানে দেখুন will rain, এটা কিন্তু সিম্পল ফিউচার ফর্মে আছে। বা the bus will arrive in 10 minute, 10 মিনিটের মধ্যে বাস আসবে। আমরা অনেক সময় এই ধরনের প্রেডিকশন করে থাকি, হয়তো আমরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস আসছে না, আমরা কাউকে বলছি হয়তো 10 মিনিটের মধ্যে বাস আসবে। এই ধরনের যে প্রিডিকশনগুলো আছে সে সকল ক্ষেত্রে আমরা Simple Future Tense ব্যবহার করতে পারি। বা my friend will get married next year, আগামী বছর আমার বন্ধু বিয়ে করবে। তো এই ধরনের যে কথাগুলো আছে যে প্রেডিকশন করতে আমরা Simple Future Tense ব্যবহার করে থাকি। কথা বলতে বলতে অনেক সময় আমরা কোনো ডিসিশন নিয়ে থাকি, সেই কথাগুলো প্রকাশে আমরা Simple Future Tense ব্যবহার করে থাকি। যেমন এই উদাহরণটা দেখি, এখানে কি বলা হয়েছে, I will help you with your homework, আমি তোমাকে তোমার হোমওয়ার্কের ক্ষেত্রে সাহায্য করব। কথা বলতে বলতে দেখুন এখানে কিন্তু একটা ডিসিশন নেওয়া হয়েছে। বা এখানে কি বলা হয়েছে, we will take the train instead of bus, আমরা ট্রেনের পরিবর্তে বাস নিব। তো এই ধরনের কথাবার্তা যেগুলো আমরা কথা বলার মধ্যে তৎক্ষণাৎ ডিসিশন নেই, সে সকল ক্ষেত্রে আমরা Simple Future Tense ব্যবহার করতে পারি। এখানে কিন্তু আমরা কনক্রিট ফর্মটা ব্যবহার করেছি, I will না বলে আল বলেছি, we will না বলে উইল বলেছি।
তো আশা করি কিভাবে আমরা সিম্পল ফিউচার টেন্সে কথা বলতে পারি এবং সেই বাক্যগুলা কিভাবে গঠিত হয় সেগুলো বুঝতে পেরেছি। এবার একটু দেখি যে নাবাচক বাক্য আমরা কিভাবে বলতে পারি, মানে সিম্পল ফিউচার টেন্সে কিভাবে আমরা নাবাচক বাক্য বলতে পারি। সিম্পল ফিউচার টেন্সে নেগেটিভ বাক্য গঠন করা কিন্তু খুবই সহজ। শুধুমাত্র কি করতে হবে, অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মাঝে একটা নট বসিয়ে দিতে হবে। কীরকম একটা উদাহরণ দেখি, যেমন এখানে কি বলা হয়েছে, she will not go to the party. তো এখানে কি হয়েছে দেখুন, অক্সিলারি ভার্ব will এবং মেইন ভার্ব গো এর মধ্যে এই যে নট বসিয়ে দেওয়া হয়েছে, কি হয়ে গেল, she will not go to the party. আবার পরেরটা দেখি কি বলা হয়েছে, we will not travel this summer. তো এই যে নেগেটিভ বাক্যগুলো গঠন, এগুলো কিন্তু খুবই সহজ এবং এটাকে আমরা সংক্ষেপে বলতে পারি, will not না বলে আমরা ওন্টও কিন্তু বলতে পারি। She won't go to the party বা we won't, will not না বলে আমরা ওন্ট বলতে পারি, ট্রাভেল this summer. কীভাবে সিম্পল ফিউচার টেন্সে প্রশ্ন করতে পারি সেটাও কিন্তু একদমই সহজ। কি করতে হবে, শুধুমাত্র বাক্যের শুরুতে অক্সিলারি ভার্বকে নিয়ে আসতে হবে। যেমন এই উদাহরণটা দেখি, কি বলা হয়েছে, will you go to the store. এখানে কি করলাম আমরা, এই যে will auxiliary ভার্বটা আছে সেটাকে বাক্যের শুরুতে নিয়ে আসলাম। এটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হতো, মানে বিবৃতিমূলক বাক্য হতো, তাহলে এটা আমরা কিভাবে বলতাম, you will go to the store. প্রশ্ন হয়ে গেল কীরকম, will you go to the store. বা যদি WH word ব্যবহার করে প্রশ্ন করে থাকি তাহলে কি হবে, WH ওয়ার্ডের পরে আমরা উইল বসিয়ে তারপরে বাকি বাক্যটা লিখব। যেমন what will you buy, তুমি কি কিনবে। আমরা বলতে পারতাম তুমি কিনবে, you will buy. এখন যদি আমরা বলতে চাই যে তুমি কি কিনবে, what will you buy, হোয়াটটা হচ্ছে WH word, তারপরে আমরা আমাদের ফিউচার টেন্সের যে অক্সিলারি ভার্ব will সেটাকে বসালাম, তারপরে হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব বসিয়ে দিলাম। তো আশা করি Simple Future Tense কখন কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা বুঝতে পেরেছি। পরবর্তী ক্লাসে Tense নিয়ে আমরা আরও আলোচনা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Good night.